ভাই আজকে দুধের সাগর লিয়ে আইছি ভাই, দুধের সাগর ভাই, সাগরে খালি ডুব পারতে মন যাবে ভাই, এত দুধ।
দুধের সাগর, এত দুধ ভাই, জাতমান তো সর্বোচ্চ দেখতে পাচ্ছি,
জার্সি গরু তো পাওয়াই যায় না ভাই। আজকে যে গরু দেখাচ্ছি এক দুই মাসের মধ্যে কেউ এরম গরু দেখাতে পারেনি ভাই, এক দুই মাসের মতো এত বিগ সাইজের জার্সি কেউ দেখাতে পারেনি।
এক দুই মাসের মধ্যে দেখতে পাইনি। অনেক কোয়ালিটিফুল গাভিটা দেখতে পাচ্ছি ভাই।
অনেক কোয়ালিটি ফুল। আরে দেখেন চারটা বাট দেখান ভাই, চারটা বাট খালি যে এরম করে দহন করবি ভাই, এই যে এরম করে দহন করবি।
কি ওলান পালান ভাই,
খালি দেখেন স্যালো পাই ভাই, একটু টানি দেখা দিই, দেখছেন? এ দেখেন এক, এ দেখেন দুই, এ দেখেন এই যে তিন, এই যে চার ভাই, চার বাট এই যে এরম করে খালি টানবি ভাই, এক পোয়া করে বাড়াবি টানে টানে ভাই।
ধারবান ঠিক আছে ভাই মাশাআল্লাহ। দর্শক
এ দেখেন, জি দেখান।
তো গরুটা দেখাই ভাই। রাজিব ভাই, ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই, এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি ভাই।
কি জাতের ভাই এটা? বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি অরিজিনাল মিল ভিটার একটা জার্সি গাবি ভাই।
বয়স কয় দাঁত ভাই?
বয়স কেবল চার দাঁত হয়েছে আর কি।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সম্পূর্ণ সুস্থ সবল, দেখছেন না গাবলার মধ্যে ভুসি খাচ্ছে, সম্পূর্ণ ভাই পারফেক্ট।
মাশাআল্লাহ। খাবার দাওয়া সবকিছু পারফেক্ট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাজাটা একটু দেখাই দি ভাই।
মাজাটা দর্শকের দেখান, এ দেখেন গাভী গরুর মাজা যা থাকার দরকার তাই আছে কিনা কি দর্শকের দেখেন।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক ভারী মাজা।
আর উলানটা ভাই দর্শকের দেখান, এক ধামা উলান ভাই, ডোল মানে কি ভাই।
কি ভাই ওলান দোল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধের গ্যারান্টি ভাই তেইশ চব্বিশ, সারা বাংলাদেশ তেইশ লিটার গ্যারান্টি।
তেইশ চব্বিশ, সারা বাংলাদেশ তেইশ লিটার গ্যারান্টি ভাই।
জি জি ভাই,
দর্শক দহন করে নিবে মাশাআল্লাহ।
অবশ্যই দহন করে নেবে ভাই।
চারটা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় মাশাআল্লাহ, চারটা নিপেল অনেক দূরত্ব
জি চারটা বাট দেখান ভাই, সপরি কলা ভাই, চারটা বাট একদম সপরি কলার মতো, অনেক দূরত্ব। আর বাট চারটা কি দোয়ানির মতো গাবি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন। সাথে বাচ্চা আছে ভাই।
জি সাথে বাচ্চা তো আছে ভাই, বাচ্চাটা সামনে তুলে দে,
দর্শক সাথে বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চাটা একটু দেখাই দেব।
বাচ্চাটা লাগাই দে দরকার।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে মেয়ে বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি ভাই, ভবিষ্যতের গাবি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা, ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি এ দেখেন উলান পালান দর্শকের দেয়, বাচ্চাটা আমি লাগাই দিই ওই পাশ থেকে। যা যা
দর্শক বাচ্চাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, সুন্দর একটা ওলান পালান সব দিকে পারফেক্ট মাশাআল্লাহ।
যা এবার আয়।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই গাভীটার গেট আপটা কি ভাই
গেট আপ ভাই দর্শকের দেখান, এক দুই মাসের মধ্যে আরাম জার্সি কেউ দেখাইতেই পারেনি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দুধের গ্যারান্টি দিলেন ভাই সারা বাংলাদেশ তেইশ।
এটা দুধের গ্যারান্টি তেইশ লিটার সারা বাংলাদেশ ভাই, তেইশ লিটার ভাই। আরে দেখেন গাভীটা দর্শক ভাইরে দেখান যে কি শান্ত ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এ দেখেন মা বোন সবাই প্যাটার্ন নিচে এরম বসি।
মা বোন যে কেউ দহন করবে মাশাআল্লাহ।
হ্যাঁ এ দেখেন স্যালোর মতো বাড়াবি ভাই, স্যালোর পাই ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এ দেখেন ভাই বাচ্চাটা দেখান একটু, দেখেন এ দেখেন দুধ দেখেন কি বানি ভাই, মেশিন বরাবর ভাই।
ভাই একবারে দুধের সাগর বাড়াচ্ছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর দর্শক দেখতে পাচ্ছেন, তৃতীয় নাম্বারটা, এটা তৃতীয় নাম্বার,
এ দেখেন চারটা বাট ফাটায় দেখাচ্ছি ভাই, মা বোন সবাই দহন করতে পারবি, ঠিক আছে। এ দেখেন খালি এ যেরকম টানবি ভাই, খালি মেশিন বরাবর বাড়াবি।
চার নাম্বারটা দেখাবো ভাই, এটা চার নাম্বার দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এ দেখেন দুধ এখনো লালই লয়ছে দেখছেন। আর উলানটা কি চারটা বাট দেখেন দর্শক বাইরে দেন সবরি কলার মতো ভাই, খালি দহন করতেই মন যাবে এই বাটে।
জি জি ভাই, তো এটা ছিল এক নম্বরে ভাই।
জি ভাই
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এটার দাম রাখছি ভাই সীমিত দাম ভাই, সীমিত ভাই, একদম মনে করেন যে দর্শক ভাইরা যদি এই দামে না নিতে পারে তাহলে আর গরুই কিনতে পারবে না ভাই।
সীমিত।
এটার দাম রাখছি আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, হালকা কিছু দরদাম করে নিবে ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাই? দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই, গাবিটা দেখেন জার্সি গাবি, এত বড় গাবি সচরাচর কয়জন দেখাতে পারে ভাই।
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
জি, হালকা কিছু দরদামের সুযোগ আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর ভাই, তো এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি ভাই, জি দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই কি নিয়ে আসলেন ভাই আমাদের মাঝে ভাই?
জি ভাই, দেখেন যে দুই দাঁতের গাবি হাতে সমান ভাই।
ভাই ক্যামেরাতেই আটাতে পারছি না এত বড় গাবিটা।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা
বয়স কেবল দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত, বকনার থেকে গাবিতে রূপান্তরিত হচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, কেবল দুই দাঁত হয়েছে। জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরে দেখা না দেখেন, সাথে বাচ্চাটুকু দেখেন একদম, সাথে মেয়ে বাচ্চা হয়েছে, রেড ফিজিয়ান দেখেন, দেখেন লাভই এখনো পড়িনি।
মাশাআল্লাহ দর্শক, সাথে কি বাচ্চা ভাই? এটা ভবিষ্যতের গাভী।
জি, ভবিষ্যতের গাভী ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। এটা উলান পালান একটু দেখাই ভাই।
জি দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান একটু দেখাই ভাই।
জি ভাই দেখান, দেখেন বকনা হিসাবে প্রথম গরু হিসাবে দেন কি সুন্দর উলান আছে ভাই।
দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ পাচ্ছি ভাই সারা বাংলাদেশ ভাই বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই, জি হ্যাঁ, অবশ্যই দহন করে বুঝে নিয়ে যাবে ভাই।
আমার দর্শক এসে দহন করে নিবে। মাশাআল্লাহ মাজাটা একটু দেখাই ভাই। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভারী মাজার ওলান পালান।
মাজাটা দেখান দর্শক যে কি ভারী মাজার গরুটা, এত লম্বা ভাই।
কি ওলান পালান ভাই, ডোল।
উলানটা দর্শকের দেখেন প্রথম হিসাবে দেখেন যে কি হেভি, মনে করেন উলানের বাচ্চাটার বডির মাজা কি গাবিটার, সাথে হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ। সাথে ভবিষ্যতের গাভী বকনা বাচ্চা, তাই তো?
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় ভাই দাম কেমন?
এটার দাম রাখছি আমি দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ সাতচল্লিশ দরদাম করে নেওয়া যাবে, একদম পাইকারি রেট থাকবে।
জি, আজকে করছি কি ভাই, পাইকারি রেটে গরু দেবো ভাই, আজকে পাইকারি রেটে গরু দেবো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম হাতি লাগছে ভাই।
গরুটা দেখান দুই পেয়ে পাশ থেকে যে কত বড়। জি, এসব গরু তো ভিডিও বড় বড় গরু ছোট লাগবে ভাই, সরজমিনে আসলে গা বুঝতে পারবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান সব দিকে পারফেক্ট।
জি
তো এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই।
জি ভাই,
তো দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই, পরেরটা দেখাই দর্শকদের।
জি দেখান।
ভাই সিরিয়াল নাম্বার তিন মাশাআল্লাহ আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, সাদা কালো প্রিন্টের।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের ভাই?
আর দেখেন গাড়িটার মাজা কি ভাই, গলা কম্বল কিচ্ছু না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত?
বয়স চার দাদা, দেখেন ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো খুব ডিমান্ডের বাচ্চা।
জি, ওই দেখেন এখনো লাভই পড়েনি, আজকে দশ দিন বাচ্চার বয়স হয়েছে ভাই।
মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, ঝুল কম্বল কিচ্ছু নাই।
জি ভাই, একটু লাভই কম্বল কিচ্ছু নেই ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে ওলান পালান দেখাই ভাই।
জি ভাই, উলানটা দেখান দর্শক।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই?
জি ভাই, এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ বাইশ লিটার ভাই।
দুধ পাচ্ছেন কেমন? বাইশ লিটার সারা বাংলাদেশ।
জি জি, একদম বাইশ লিটার দহন করে নেবে, অবশ্যই তিন দিন চার দিন দহন করে বুঝে নিয়ে যাবে, কোনো অসুবিধা নাই।
আর দর্শক বুঝে নেবে, দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই,
দর্শক পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালানটা হয়েছে ভাই
জি জি ভাই, একদম মনে করেন যে দোয়ানোর পর কিচ্ছু থাকে না উলান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই।
জি,
তো এটা যদি কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম রাখছি ভাই আমি হালকা ভাই, এটা দুই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে?
জি হ্যাঁ, হালকা কিছু আমি আজকে করছি কি পাইকারি রেটে গরু দেবো ভাই।
একদম পাইকারি রেটে করে দিবে, আপনার থেকে নিয়ে বিক্রিও করতে পারবে তো তাহলে।
জি জি ভাই, নিয়ে বিক্রি করতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা সাইড করে দি ভাই।
জি
শেষ পর্যায়ে মাশাআল্লাহ একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
জি বয়স দুই দাঁত। জি ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওলান পালান তো ভাই মাশাআল্লাহ।
জি ভাই, খুব সুন্দর আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটার সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা তেরো দিন হয়েছে ভাই।
তেরো দিন বাচ্চার বয়স।
জি ভাই, ওই যে একটু পশম টসম উঠেছে, এটা কেউ যেন আর কিছু মনে করেন না ভাই, ওটা দুধের বাচ্চারও অনেক বাচ্চারও উঠে যায়।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বাচ্চার হয়।
জি ওটা জিঙ্ক খাওয়ালে আবার উঠে যায় ভাই পশম।
দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে?
এটার দুধ ভাই যে কোনো দর্শক ভাই নিলে পারে ষোলো লিটার পাবে, পনেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ আমার দর্শক বুঝে নেবে তাই তো?
জি অবশ্যই বুঝে নিবে,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
কোনো দরদাম চলবে না ভাই, প্রবাসী ভাই আর গরিব মানুষের জন্য এই গাভিটা ফিক্সড রেট, কোনো দরদাম দুটি টাকা দরদাম করলে ফোন দিবেন আমার।
ফিক্সড রেট।
ঠিক আছে, এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কত দাম ভাই? এক লক্ষ পঞ্চান্ন।
জি খালি গাভীর গাভীর দাম নিলাম, দুধ আর বাচ্চা ফ্রি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবে গাভীটা।
জি গাভীর দেখেন বডিটা যে আছে, মনে করেন যে কাটায় দরে মনে করেন ওই টাকা আছে, খালি এক লাখ পঞ্চান্ন রাখলাম আমি খালি গাভীর দাম, বাচ্চা দুধ বাদ।
জি জি ভাই, তো আজকে থেকে পর্যন্তই ভাই।
জি
আচ্ছা ঠিক আছে ভাই। বেশ কিছু গাভী দেখলেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
নাম্বারে ফোন দিলেই হবে।
জি ভাই, টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে, তারপরে হচ্ছে কেউ নিয়ে আসে সাথে, আর ব্যাংকের মাধ্যমে নিলে তারে ভালো হয় আর কি, রিস্কটা থাকে না।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? আর আমার দর্শকের চাই সে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
জি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে আসার সুযোগ সুবিধা আছে।
সে সুযোগও আছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই।